আপনার কাছেই প্রশ্ন, রাশেদ বলছিলেন যে মানি পাওয়ার, মাসেল পাওয়ার, এই জিনিসগুলো আসলে কিভাবে মোকাবেলা করবেন আপনারা?
হ্যাঁ, প্রথমত এই বিষয়ে একটু ক্যাম্পাসে যেটা হয়েছে সেটা নিয়ে আমার একটু ব্যাখ্যার দাবি রাখে।
জি
তো এমন না যে অনেক শিক্ষার্থী ভাবতে পারে যে আমার এখন অভাব আছে, আমার অভাব যদি কারো দ্বারা পূরণ হয়, কেউ আমাকে সহযোগিতা করতে আসে, তাহলে তোমরা কেন এটাকে বাধা দেবে, এবং এটা তো তোমার বাধা দেওয়ার কোনো এখতিয়ার নাই। অ্যাকচুয়ালি আমরা বাধা দিচ্ছি না, আমরা সেটাকে নিরুৎসাহিত করছি না। আমরা যেটা বলছি যে this politics should not be there. আপনি দেখেন যে হলে হলে শিক্ষার্থীদেরকে আপনার ওই পানি ফিল্টার দেওয়া হবে। তো শিক্ষার্থীদের পানি ফিল্টার যদি কোনো কোম্পানি দেয়, কার মাধ্যমে দিবে? ইউনিভার্সিটি প্রশাসনকে অ্যাপ্রোচ করবে। অ্যাপ্রোচ করলে তখন প্রশাসন যদি মনে করে যে যারা দিচ্ছেন তাদের কোনো ইল মোটিভ নেই, তাদের এখানে বিজ্ঞাপন নেই, হ্যাঁ, তারা অথবা যদি বিজ্ঞাপন হয় কতটুকু বিজ্ঞাপন গ্রহণযোগ্য মাত্রার, কারণ ইউনিভার্সিটির স্পেসটাও কিন্তু একটা কমার্শিয়াল আপনার টার্গেটেড স্পেস।
জি
একটা কোচিং সেন্টার কি ইউনিভার্সিটিকে একটা ক্লাসরুম গিফট করতে পারে? বিসিএস এর কোচিং সেন্টার এটা কিন্তু ইউনিভার্সিটি নেবে না। তার মানে ইউনিভার্সিটির নিজস্ব পলিসি থাকবে, আমি কার কাছ থেকে ফান্ডিং গ্রহণ করব কি করব না। এই জন্য সারা বিশ্বেই একাডেমিক ফ্রিডম নামে যে কনসেপ্টটি আছে, একাডেমিক ফ্রিডমের সাথে তার ফান্ডিং যুক্ত আছে। বহির্বিশ্বে যেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো হয়, আপনি নর্থ আমেরিকা বলেন, নর্থ আমেরিকার হার্ভার্ড থেকে শুরু করে আপনার প্রিন্সটন, স্ট্যানফোর্ড, সবগুলো বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে সরকার হলো জমি দেয়, আর আপনার এখানে ফিলান্থ্রপিস্ট তারা এখানে ডোনার হয়ে আপনার ইউনিভার্সিটি ক্যাম্পাস তৈরি করে, তখন তাদের যে মেকানিজম থাকে, এই মেকানিজম মূলত অ্যালামনাইরা চালায় ইউনিভার্সিটি। তার মানে ইউনিভার্সিটি কোনো বিক্রয়যোগ্য আপনার প্রপার্টি না, কারণ এটা হলো একটা শিক্ষা প্রতিষ্ঠান। এটা কিন্তু আপনার কমার্শিয়ালিও ইউনিভার্সিটি কোনো কমার্শিয়াল প্রজেক্ট হতে পারে না ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠান। তো সেক্ষেত্রে আমরা বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখছি যে বাংলাদেশের যে রাষ্ট্রের যেই ত্রুটি অথবা রাষ্ট্রের যে মেকানিজম, সে মেকানিজমের যে দুর্বলতার সুযোগে এখানে কিন্তু রাজনৈতিক গোষ্ঠীগুলো ঢুকে পড়ে। রাজনৈতিক গোষ্ঠীগুলো ঢুকে পড়ে। আপনি দেখেন যে হলে ছারপোকার সমস্যা আছে, এই সমস্যা সমাধান করবে প্রশাসন, ছাত্ররা প্রশাসনকে মারবে কাটবে, রাষ্ট্রের যে ট্যাক্স আছে, জনগণের যেই আপনার ফান্ড আছে, সে ফান্ড থেকে প্রশাসনকে বাধ্য করবে, টাকা নিয়ে আসবে। কিন্তু আপনি রাতারাতি সমাধান করে দিবেন। আমরা দেখলাম যে কোনো একটা হলের আপনার রিডিং রুমের পাশে টয়লেট নির্মাণ করছে ছাত্র সংগঠন। হ্যাঁ, এটা আমরা এই অভ্য মানে এই নির্বাচনের পরের দিনই দেখলাম এবং আমি ফেসবুকে দেখলাম, এবং তারা এটাকে প্রচার করছে যে এই সমস্যা সমাধানের জন্য তারা এগিয়ে এসছে।
প্লাস হলের পানির ফিল্টার কেন প্রশাসন দেয় না?
বাট আমার
এটা দেওয়ার দায়িত্ব
হ্যাঁ এক্স্যাক্টলি,
হ্যাঁ, এই প্রশ্ন তো আসলে
কি কোনো?
তো এই এখন
প্রশাসনেরই, কিন্তু
হ্যাঁ,
এইটা হলো যে আপনি যে হলের হলের আপনার ধরেন ধরেন তিরিশ স্কোয়ার ফিট জায়গা নিলেন, এই জায়গার মধ্যে আপনার একটা স্থাপনা করে দিলেন, এই স্থাপনা করা যাবে কি যাবে না এটা তো ইউনিভার্সিটির ডিজাইনের প্রশ্ন ধরেন।
সেই
এখন এইটা কি ইউনিভার্সিটি দিতে পারে কিনা? আমার মনে হয় যে বাংলাদেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই নির্বাচন হলো, নির্বাচনটা শুধুমাত্র আমি একটি রাজনৈতিক দলের কর্মী হিসেবে বলবো না, আমি কনসার্ন সিটিজেন হিসেবে বলতে চাই যে প্রশাসন ওয়েলফেয়ারের জন্য এখানে বিভিন্ন সংগঠনকে সুযোগ করে দিয়েছে, এই প্রশাসনকে তার যে মরাল যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের জায়গায় একদিন দাঁড়াতে হবে। হ্যাঁ, কারণ আপনি এই শিক্ষার্থীরা আপনার কাছে আমানত, এই শিক্ষার্থীরা রাষ্ট্র আপনার কাছে পাঠিয়েছে। শিক্ষার্থীদেরকে আপনি চাইলে আপনি হলের প্রতিটা রুমে এসি করে দিতে পারে। আপনি যদি বলেন যে ধরেন বাংলাদেশের হিজবুত তাহরির নামে একটা সংগঠন, তারা আপনার বহির্বিশ্ব থেকে কয়েক বিলিয়ন ডলার ফান্ড এনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কয়েকটা বিশ্ববিদ্যালয়ের যে ডরমিটরিকে ফুললি এসি করে দিল, আপনি নেবেন? আপনি তো নেবেন না ধরেন। তার মানে আপনি বিভিন্নভাবে আপনি কাদের কাছ থেকে ফান্ড নিচ্ছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। শুধু বাংলাদেশে না, এটা সব জায়গায় প্রতিটা এনজিওতে গুরুত্বপূর্ণ, প্রতিটা গভর্নমেন্টের কাছে গুরুত্বপূর্ণ। আপনি সবার কাছে ফান্ড নিতে পারবেন না। তো ওয়েলফেয়ার পলিটিক্সের যে সীমাবদ্ধতা, যেটাকে বলছি ওয়েলফেয়ার পলিটিক্স এবং ওয়েলফেয়ার স্টেট, দুইটা কখনোই এক না। ওয়েলফেয়ার পলিটিক্স দিয়ে আপনি ওয়েলফেয়ার স্টেট পাবেন না, বরং ওয়েলফেয়ার পলিটিক্স দিয়ে ওয়েলফেয়ার স্টেটের যে একটা মিনিমাম ধারণা আছে, সেই ধারণাটাকে আপনি বন্ধ করে দিচ্ছেন। কিভাবে বন্ধ করে দিচ্ছেন? সেই পরিবার যে আসলে যেটাকে বললো রাশেদ ভাই যে দুই কেজি মাংস নিল, পরিবার দুই কেজি মাংস নিতে পারবে কিনা, এটাও কিন্তু আপনার উন্নত বিশ্বে একটা প্রপার ডেমোক্রেসিতে কার কাছ থেকে নিতে পারবে এই জিনিসটা আপনার রাষ্ট্র অবজার্ভ করবে। রাষ্ট্র চাইলেই কেউ সেখানে ঢুকে পড়বে না। আপনি দেখেন একজন ব্যবসায়ী বাংলাদেশের সবচেয়ে বেশি ট্যাক্স দেয় যে জর্দা ব্যবসায়ী, তার বাড়িতে প্রতি বছর দশ থেকে বিশ জন পদদলিত হয়ে নিহত হয়। আপনি জানেন যখন ওরা জাকাতের টাকা দেয়, জাকাতের পয়সা দেয়। আপনি দেখেন একটা উনি যখন প্রপাইটর, প্রপাইটরের ব্যবসার আপনার যে মুনাফা হবে, মুনাফার উপর রাষ্ট্রের ট্যাক্স আছে, সে কত টাকা আসলে সে ওয়েলফেয়ারে দিচ্ছে অথবা সিএসআর অথবা মানে এটা কর্পোরেট না ধরেন আপনার যেই এটাকে কি বলে দাতব্যতে দিচ্ছে ধরেন, রাষ্ট্রের কাছে কি সেই খবর আছে? সেই খবর কিন্তু নাই। ধরেন জাকাত একটা লামসাম করে আপনার দিয়ে দিচ্ছে। তো এইভাবে যদি আপনি দেখেন যে রাষ্ট্রের কোথা থেকে টাকা আসে, কোথায় টাকা যায়, রাষ্ট্র যদি সেটাকে ট্র্যাক করতে পারে, তাহলে রাষ্ট্র এখানে যে আমরা নির্বাচনকালীন যে অর্থ ব্যয় কিংবা যখন আপনি ইভেন স্কুলের নির্বাচনে ম্যানিপুলেশনের যে অর্থ ব্যয়, সেই অর্থগুলোর উপর ট্র্যাক করতে পারবে। সো আমাদের রাজনীতিটা আগামী দিনের রাজনীতি এটা হবে যে রাষ্ট্র যেটার জন্য রেসপন্সিবল সেখানে প্রাইভেট সংস্থা ঢুকতে পারবে না। প্রাইভেট সংস্থা ঢুকলে রাষ্ট্রের হাত ধরে ঢুকতে হবে, রাষ্ট্র আইন পাশ করতে হবে যে আমরা কোন ধরনের প্রাইভেট সংস্থা অথবা কোন ধরনের নন গভর্নমেন্ট অর্গানাইজেশনকে অ্যালাউ করব। আপনি জানেন যে বাংলাদেশকে আপনার স্বাধীনতার পর সবচেয়ে বড় যে এনজিও বাংলাদেশ আপনার রুরাল ডেভেলপমেন্টের জন্য যেটা কাজ করছে ব্রাক ধরেন, রুরাল অ্যাডভান্সমেন্ট কর্পোরেশন, তারপর গ্রামীণ, এগুলো তো রাষ্ট্র প্রত্যক্ষভাবে আইন করে দিয়েছে তাদের জন্য, তোমরা এইভাবে কাজ করতে পারবে। এইভাবে আপনার নন গভর্নমেন্ট অর্গানাইজেশনগুলো গ্রো করেছে। কিন্তু রিলিজিয়াসলি যারা নন অর্গান নন গভর্নমেন্ট অর্গানাইজেশন কাজ করছে তাদেরকে কি রাষ্ট্র এখন পর্যন্ত কোনো আপনার নীতিমালা আওতায় আনতে পেরেছে? আওতায় আনতে পারে নাই। তো আমরা যেই রাজনীতিটা বলছি, আমরা বলছি না যে এই রাজনীতি তোমরা করতে পারবে না, তোমরা তোমাদের রাজনীতি করো, কিন্তু আমরা যেটা মনে করি যে এই রাজনীতিটা বাংলাদেশের যে রাষ্ট্রের যেই সোশ্যাল ফেব্রিক ফেব্রিককে নষ্ট করে দিচ্ছে। আপনি একটা দরিদ্র পীড়িত দেশে যেখানে রাষ্ট্র আপনার করাপশন এবং রাষ্ট্রীয় মদদে যেখানে বিদেশি অর্থ পাচার হয়, সেখানে আপনার দরিদ্রদেরকে অর্থের প্রলোভনে, সুবিধার প্রলোভনে যখন কোনো রাজনৈতিক দল, বিশেষত আপনার কোনো বিশ্বাস ভিত্তিক দল যখন ম্যানিপুলেট করে, এটা কিন্তু রাষ্ট্রের যে নাগরিক, নাগরিকদের যে স্বাধীনতা, সেই স্বাধীনতাটা কিন্তু এক অর্থে হরণ করা হয়। তো আগামী দিনে রাজনীতি কিভাবে টিকে থাকবে? রাজনীতির জন্য আরেকটা বিষয় খুব সুস্পষ্টভাবে বলতে হবে যে আপনি দেখেন যে প্রতিটা রাজনৈতিক দল এখন যেভাবে আছে, ধরেন ধর্মভিত্তিক দল বাদ দিয়ে যেটা বলি, তো তারা কিন্তু প্রতিটা আপনার সাংগঠনিক অ্যাপ্রোচ একটা জায়গায় গিয়ে থামে, এক ব্যক্তির কাছে গিয়ে থামে। আমরা যদি বলি যে আমরা এখানে শেখ হাসিনা যেভাবে শেখ হাসিনা উঠতে পেরেছে, আমরা যে মানে সরি আমরা এটা বলি না, তারপরে যদি বলি নতুন ফেসিবাদের জন্ম যেভাবে হতে পারে, দলের ভিতরে যদি ফেসিবাদ থাকে, দলের ভিতরে যদি একনায়কতন্ত্র থাকে, দলের ভিতরে যদি মনে হয় যে একজনের কাছে সকল ক্ষমতা, তাহলে কিন্তু সেই দলের দ্বারা প্রকৃতপক্ষে গণতন্ত্র সম্ভব নয়। তো আমরা এই নতুন রাজনৈতিক দল, সেটা গণ অধিকার, এনসিপি একত্রিত হোক কিংবা অন্য কোনো ফরম্যাটে আসুক না কেন, আমরা এটা নিশ্চিত করতে চাই যে দলের যে গঠনতন্ত্র এবং দলের মধ্যে ইন্টারনাল ডেমোক্রেসি নিশ্চিত আমরা করবই। যদি মনে হয় যে ইন্টারনাল ডেমোক্রেসিতে আমিও হেরে যাই, আমাকে পিছনে পড়তে হয়, আমি মেনে নিতে হবে, বাট ইন্টারনাল ডেমোক্রেসি নিশ্চিত করতে হবে একটাই কারণে, কারণ আমরা যেই রাষ্ট্রকল্প দেখছি সেই রাষ্ট্রকল্প দলের ইন্টারনাল ডেমোক্রেসি নিশ্চিত করা সম্ভব না। এবং ইন্টারনাল ডেমোক্রেসি কেবলমাত্র নতুনদের সংগঠনে দিতে পারে, পুরনো সংগঠনগুলো ব্যক্তিভিত্তিক সংগঠন, পরিবার ভিত্তিক সংগঠন, সেখান থেকে বের না হয়ে আসলে আসলে দলের ভিতরে কার্যত ডেমোক্রেসি নিশ্চিত করা সম্ভব নয়।
জি।